হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম kranigonj পাঁচদোনায় জারা এগ্রোতে। দেখতে পাচ্ছেন আমরা জারা এগ্রোর মূল গেটে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন ঢুকবো আর এবং আপনাদের দেখাবো সুন্দর সুন্দর সব কুরবানি উপযোগী গরু। চলুন যাওয়া যাক। ভিতরে আরো ফার্ম আছে, ঢুকে যায়। দেখেন সুন্দর একটা সেলফি বুথ। এইটা হচ্ছে ডিসপ্লে সেন্টার।
তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গরু মাপা হচ্ছে, এখানে লাইভ ওয়েট দিবে। আর বলে রাখি, এখানে জারা এগ্রোতে লাইভ ওয়েট পাঁচশো বিশ টাকা কেজিতে গরু বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে এখানে কেজি হিসেবে মেপে গরু নিতে পারবেন। তো এদের সর্বোচ্চ যে গরুগুলো আছে বড়, ওগুলো হয়তো বা লাইভ ওয়েট না, ওগুলো ঠিকাঠিকি, কিন্তু আপনার মাঝারি ছোট গরুগুলো লাইভ ওয়েটে মেপে পাঁচশো বিশ টাকা দরে কেজি দরে নিতে পারবেন।
আরে শাল, ভিআইপি গরু নাকি? এই যে এই সাইডে ভিআইপি গরু আছে দেখতে পাচ্ছেন, কংক্রাজ। ওখানে ফ্ল্যাগ বি দেখা যাচ্ছে, একটা ফ্ল্যাগ বি।
অ্যালবিনো। এখানে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা ক্রস, নোংরা ফার্মটা। এই যে দেখতে পাচ্ছেন ওখানে ব্রাহ্মা ক্রস একটা আছে, ব্রাহ্মা ক্রস। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা পাঁচশো বিশ টাকা কেজি। সারা কত? বাষট্টি কেজি। এই যে এসব এখানে হচ্ছে পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে কেজি প্রতি গরু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন।